Hello, what's up guys? This is RAIYAN and welcome to our new vlog. So guys, অনেকদিন পর চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। ঈদের আগে বিজি থাকার কারণে আমি বেশি একটি ভ্লগ আনতে পারিনি, বললেই চলে যে আমি কোনো ভ্লগই আনিনি ঈদের আগে। সো আজকে আমি নতুন আরেকটি ভ্লগ করতে যাচ্ছি। আর গাইস, এখন ইতিমধ্যে কুরবানি ঈদ শেষ, সবারই ছুটি কাটা আছে, সবারই এখন নিয়ত আছে যে কম বাজেটের মধ্যে ঢাকার মধ্যে যদি কোনো একটি রিসোর্ট অথবা কোনো একটি রেস্টুরেন্টে পুরো ডে লং প্যাকেজে সারাদিন একটু এনজয় করতে পারতাম তাহলে ভালো হতো। আর আজকের ভিডিওর কনসেপ্টটা এরকমই হবে। আজকে আমরা এখানে ঢাকার মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটি প্লেস blackcraft এখানে এসেছি, আর এখানে আমরা ডে লং প্যাকেজ নিব। আর আজকের ভিডিওটির মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব এই ডে লং প্যাকেজে আমরা কি কি পাচ্ছি এবং কি আমরা কি কি করছি। আর আমার সাথে কিন্তু আমার টিম আছে। সো গাইস, আর কথা বাড়াচ্ছি না, let's begin our today's vlog.
ইতিমধ্যে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাট বাসা থেকে বের হয়ে দেখি ওয়েদারের অবস্থা ভালো না, ঝিরঝির বৃষ্টি পড়ছিল। সো আমরা একটা অটোরিকশা নিয়ে চলে যাই staff quarter, then staff quarter থেকে আমরা বাসে করে চলে আসি আমাদের ডেস্টিনেশনে। আর এই blackcraft রিসোর্টটি অবস্থিত হচ্ছে ঢাকার দক্ষিণ সিটির মোস্তমাঝি এরিয়াতে। এখানে আসার সহজ উপায় হচ্ছে স্টাফ কোয়ার্টার অথবা বনশ্রী হয়ে আসা। ইতিমধ্যে আমরা ব্ল্যাক ক্রাফটে এন্ট্রি নিয়ে নিয়েছি, আর এখানে এন্ট্রি নিতে আলাদা কোনো এন্ট্রি ফি দিতে হয় না, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। সাধারণত এরকম রিসোর্টগুলোতে এন্ট্রি নিতে হলে আলাদা একটা এন্ট্রি ফি দিতে হয়, যেটা এখানে প্রয়োজন হয়নি। প্রবেশের পর মনে হলো না, এই জায়গাটা ঘোরাঘুরির জন্য সিলেক্ট করা একদমই ঠিক হয়েছে। আর গাইস, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং পরিবেশটা খুবই ভালো লাগছে আমার কাছে। ভিডিওর মধ্যে হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর এখানে ফটো সেশনের জন্য অনেকগুলো প্লেস আছে, আপনারা চাইলে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এখানে ডে লংয়ের যে প্যাকেজটা আমরা নিয়েছিলাম, এই প্যাকেজটার প্রাইস পড়েছিল পার পারসন ৭০০ টাকা করে। আর এই প্যাকেজটির মধ্যে ছিল ১ ঘন্টা swimming plus lunch।
So guys, আমরা ব্ল্যাক ক্রাফটে এন্ট্রি নিয়েছি, প্রায় অনেকক্ষণ হয়ে গিয়েছে। আর আজকে আমরা ডে লং এর যে প্যাকেজটা নিয়েছি, এই প্যাকেজে থাকছে হচ্ছে সুইমিং 1 ঘন্টা আর হচ্ছে দুপুরে লাঞ্চ। সো এখন ওয়েদারটা খুবই শান্তশিষ্ট এবং ঝিরঝির বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। সো নিয়ত করেছি আমরা প্রথমে আমরা সুইমিং এ 1 ঘন্টা কাটাবো, দেন লাঞ্চ করবো, দেন ঘোরাঘুরি করবো। সো আমাদের সাথে চলুন, কাম। সো গাইস, আমরা রেডি হয়ে গিয়েছি সুইমিং। ভাই সো গাইস, আমরা রেডি হয়ে গিয়েছি সুইমিং এর জন্য। এখন আমরা সুইমিং করবো 1 ঘন্টা, আমি যাওয়া যাবো সব করবো।
এখানের সুইমিং এরিয়াটি ছোট, বাট পরেও আমার কাছে এই প্লেসটি খুবই ভালো লাগছে। গাইস, আমি হয়তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এখানে ডে লং প্যাকেজের পাশাপাশি কিন্তু নাইট স্টে করার ব্যবস্থাও আছে।
তো গাইস এখন আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, আপনারা ভিডিওতে বলবেন কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড। আমি এখন ডুব দিয়ে থাকবো, যে বেশিক্ষণ থাকতে পারবে তার জন্য আলাদা একটা ট্রিট রয়েছে। সো রুদ্র তুমি কিন্তু দেখবা।
Ready?
Ready? 1।
Wait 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 wait, তুই টিট দিবি?
ইয়েস, আচ্ছা আমি কিন্তু ট্রিট দিব।
আচ্ছা সবাই সাক্ষী আছে, ও টিট দিব, না দিলে পরে খবর আছে।
হ্যাঁ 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 শিওর আমি ট্রিট দিব।
আচ্ছা আমি বলতেছি রেডি 1 2 3 যাও।
তো এখন শুরু হচ্ছে। কেউ কেউ কে টাচ করতে পারবে না। কে ছিল কে? এই যে গাইস আমি তিন রাউন্ডের কথা বললাম, ভুলে গেছিলাম, মাত্র এক রাউন্ড হয়েছে।
তারপরে কি
আচ্ছা এটা ফাইনাল, যাও আর রাউন্ড না, এটা ফাইনাল, এটা ফাইনাল।
তিন রাউন্ড যা। এটা হাই রে গাইস, কিন্তু কেন চোর সবাই সাক্ষী আছে কিন্তু। আচ্ছা আমি কই 3 2 1 গো।
গাইস ও শীতে কাঁপতাছে।
আবার হইব, আমার সময় একবার হইছে না, আরেকবার হইব।
গাইস আমি একটা জিনিস ক্লিয়ার করি, বারবার করা হইতেছিল, বারবারই কিন্তু এটা ফেল হইতেছে। সো আমি ডিসাইড করছি এই যে একটা রাউন্ড হলো না, পুরো খেলাটাই বাদ। আসলে এটা কোনো খেলা হবে না, আমি কাউকে ট্রিট দিই।
এই খেলবো না।
এখন আমি আপনাদেরকে কিছু এই সুইমিং পুলের কিছু সিনেমাটিক শুট দেখাবো, দেন হচ্ছে সুইমিং পুলের পার্টটা শেষ, কারণ আমার চার্জ শেষ হয়ে যাচ্ছে আর ব্যাটারি হচ্ছে লকারে। সো দেখতে থাকুন, কিছু সিনেমাটিক শুট এনজয় করুন, দেন হচ্ছে আমরা পরের মানে লাঞ্চে চলে যাবো। তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
2,000 years later.
আমরা আমাদের সুইমিং পার্টি শেষ করে চলে আসছি এখন লাঞ্চ করতে। আর আমি আপনাদেরকে এখন রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে ডে লং প্যাকেজের সাথে যে লাঞ্চ আইটেমগুলো আছে, আমি চেষ্টা করবো সেই আইটেমগুলোকে ভালোভাবে রিভিউ দেওয়ার জন্য। আপনারা জানেন আমার খাবারের রিভিউ এত একটা ভালো হয় না, বাট আজকে আমি ট্রাই করবো একদম ভালোভাবে রিভিউ দেওয়ার জন্য। আর যাই হোক, আপনারা কিন্তু খেয়াল করেছেন যে আমার চ্যানেলে ইতিমধ্যে 800 সাবস্ক্রাইব ডান হয়ে গিয়েছে। তো কেন আর দেরি করছেন, যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটার মধ্যে খুশি দেন, যেটা খুশি মানুন, বাট সাবস্ক্রাইবটা করে ফেলুন গাইস, আর দেরি করেন না। আর এখন আমরা লাঞ্চ চলে আসছে, এখন আমরা লাঞ্চের যে রিভিউটা এটা দিব। সো কেমন?
গাইস ইতিমধ্যে আমাদের ডিশটি চলে আসছে, আর এখন আমরা ট্রাই করবো আর আপনাদেরকে রিভিউ দেবো। আর এখানে কি কি দিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। এখানে সালাদ দিয়েছে, আর এখানে হচ্ছে ভেজিটেবল, আর এখানে রাইস, আর এখানে হচ্ছে একটা চিকেন। সো এখন আমরা খাবো আর দেখাবো আপনাদেরকে রিভিউটা। সালাদটা মজা, একটু লবণ কম মনে হচ্ছে। সবজিটা ট্রাই করে দেখি। গাইস সবজিটা আসলে অনেক মজা হয়েছে, বাট এখানে ওভারঅল দেখালাম সবজিটা বেশি ভালো লাগছে। এখন চিকেনটা ট্রাই করে দেখি। চিকেনটা মোটামুটি এতটাও ভালো না, বাট ওভারঅল যদি পুরো মেনুটার কথা বলি, না মেনুটা খুবই ভালো ছিল। এখন আমি অন্যদেরটা জিজ্ঞেস করি। রুদ্র, তুমি খাওয়া শুরু করে দিয়েছো ইতিমধ্যে।
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সবজিটা আর রাইসটা, আর বাকি আমি এখনো এটা খাইনি, তো আমি বলতে পারতেছি না।
রুদ্র, তুমি কোন চামচ দিয়ে রাইস খাইতেছো?
কার চামচ?
হোয়াট, কাঁটা চামচ দিয়ে রাইস খায়?
আরে এটা আমার স্টাইল,
ও তোমার স্টাইল।
কেন তোমরা ট্রাই করে দেখো, মজা বেরোবে।
গাইস ওভারঅল খাবারটা কিন্তু ভালো ছিল, বাট এখানে যে চিকেনটা, এটার মধ্যে যে ঝাল বা এটার যে মিশ্রণটা করছে, এই মিশ্রণটা ভালো মতো হয়নি। চিকেনটা যদি আর একটু ব্যাটার করতো তাহলে হয়ে যেত।
A few moments later.
খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘোরাঘুরি শুরু করে দিই। আর বিকালে গাইস ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যার ফলে আরও বেশি ভালো লাগছে। আর আরেকটা জিনিস নোটিস করলাম, এখানে আমরা যখন প্রবেশ করেছি তখন লোকজন কম ছিল, বাট বিকালের পর থেকে এখানে পরিবেশটা জমজমাট হওয়া শুরু করে। আর এখানে সন্ধ্যার পরে লাইটিং করে, সো তখন দেখতে আরও সুন্দর লাগে। আমরা যেহেতু সন্ধ্যায় ছিলাম না এখানে, তাই সন্ধ্যার যে ভিউটা এটা ক্যাপচার করতে পারিনি। আর গাইস এই রিসোর্টটির যে রুফটপ এটা সবার জন্য উন্মুক্ত না, যারা বারবিকিউ করে শুধু তারাই এখানে উঠতে পারে।
তো গাইস, দেখতে দেখতে আজকের ব্লগের একদমই শেষ মুহূর্তে চলে আসছি। আমি জানি আজকের ব্লগটা খুবই শর্ট হয়েছে, বাট আমি আর এটাকে লং করবো না। ওভারঅল যদি আমি এই ডে লংয়ের প্যাকেজটাকে রিভিউ করি তাহলে বলবো এটা মোটামুটি ভালোই ছিল। 1 ঘন্টা সুইমিং এটা এনাফ। আর হচ্ছে যে খাবারের একটু সমস্যা আছে, এই জন্য আমি মোটামুটি বলেছিলাম। খাবারটা ওভারঅল ভালো, বাট এখানে যে চিকেনটা এটা ভালো করতে পারিনি। সো আমি যদি শুধু খাবারের রেটিং করি তাহলে আমি আউট অফ 10 5.4 দিতে পারি।
গাইস, এখানে কিন্তু আমি শুধু আমাদের ডে লং প্যাকেজের যে খাবারটা দিয়েছিল ওইটার উপর রেটিং করেছি, বাট পুরো রিসোর্টটাকে যদি আমি রেটিং করি তাহলে আমি 10-এ 8.7 দিব।
সো মোটামুটি ভালো ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তীতে কোন জায়গায় কী টাইপ ভিডিও চান অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবেন। তো that's it guys, no more today. Thanks for watching this video. I hope you are enjoy today's vlog. If you enjoy today's video, please don't forget press the like button and subscribe our channel. So see you next time. খুদা হাফেজ।